কোরআনে কারিম টাসকে আমাদের দেশে বিজয় নেই এই জন্য আমরা এই চুয়ান্ন বছর হালালকে হালাল হারামকে হারাম জেনে মানতেও পারি না ছাড়তেও পারি না কোরআন যদি সত্যি বিজয়ী থাকতো আল্লাহর কসম আপনি হারামকে হারাম জেনে ছেড়ে দিতে বাধ্য হতেন হালালকে হালাল জানার পরে আপনি আঁকড়িয়ে ধরতে বাধ্য হতেন এই জন্যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ ঘোষণা দিয়ে দিয়েছেন এই দেশে যদি করান হয়ে যায় সর্বপ্রথম এই দেশ থেকে বন্ধ করা হবে প্রথম দিন চাঁদাবাজি এটা এখনো অনেকে কিন্তু থামেননি এই সাড়ে পনেরো বছর দেখেছিলাম এক স্টাইলে এখন চলছে আর এক স্টাইলে যারাই করছেন আপনি কিন্তু থামেন আপনি খোঁজ রাখেন কেস বিভাগের রাখেন তারা কিন্তু কেথায় কি করছেন আজকে ঘাটের পাহাড় আদার নিতে গিয়ে সিএনজি স্ট্যান্ডের এই যে আপনার পাশের জেলা ব্রাহ্মণ আয়। আপনার দুই দল মারামারি করে দশ জনা হতো আর দুইজনের চোখ হারিয়ে গেছে আপনি কি শুরু করেছেন সব জায়গায় জ্বলছে ফকিরের কাছ থেকে চাঁদা নেন আপনি আপনি মানুষ ভিক্ষা করতে পারেন না ফকির ভিক্ষা করে নিয়ে আসে সেখানেও চাঁদা চান সব কিন্তু ওরা একেবারে ক্যামেরা আকারে দেখছে সারা বাংলাদেশটা দেখতে চাচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই কয় মাসে কে কি করছে ওরা সব অবজার্ভেশনে গেছে। দেখতে চায় সত্যি যারা দেশপ্রেমিক এতদিন যাদেরকে মিথ্যা তহমত দিয়েছিলেন চেতনার নাম দিয়ে একাত্তরের উল্টা পাল্টা কথা লাগিয়ে দিতেন মানুষ এখন দেখতে পাচ্ছে এই মানুষগুলোই বাংলাদেশের সবচাইতে বড় দরদি মানুষ আপনি যাই মনে করেন এটাই বাস্তব আপনি দেখেন এদের নামে একটা চাঁদাবাজির মামলা নেই আমাকে সিগারেট খাওয়ার মামলাও নেই আপনি যদি দেখাতে পারেন যে লোকটা সিগারেট খায় আমি এখন ওয়াশিটি দেব আর আপনি সিগারেট না ডাইল খান এই জন্য অনেককে ভয় দেখা যে ইসলাম যদি এদেশে কায়েম হয়ে যায় তুই কিন্তু ডাইল খেতে পারবি না লাল পানি একটু হালকা হালকা হাঁকা খেতে পারবি না কে বলেছে আপনি খেতে পারবেন না পারবেন কিন্তু ডাইল খাওয়ার মতো মন আপনার থাকবে না বোঝেন এই করোনা পূর্ণা একে কোন করোনা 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 না এটা করোনা দয়া এলাকায় দয়াপুর নাকি যে মসজিদে নামাজ পড়তে গেলেন আপনি মসজিদের দেওয়ালের মাঝে যতক্ষণ থাকেন আপনার বিড়ির বিড়ি খেতে পারবেন যদি বিড়ি খেতে হয় অন্তত দেওয়াল পার হয়ে এসে কারণ ওই পরিবেশটাই ওই রকম কথা বলেন না কেন কারেম যাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে হয়ে যায় পোড়া দেশটাই হয়ে যাবে একটা মিনি জান্নাত ও বিড়ি খাওয়া ডাইল খাওয়া এগুলো আপনার মনে আসবে না তৈরি হয়ে যাবে দেশটা ওইরকম আমরা ওইরকম একটা দেশ চাই না বিভাগে যারাই আছে উপরে বিভাগ কাজ করছে বাংলাদেশে প্রত্যেকে এটা চাচ্ছে যে আমরা দেখি আসলে দেশটাকে ভালোবাসে কারা যাদের নামে এরকম কিচ্ছু পাওয়া যাচ্ছে না তাদের হাতে কিন্তু দেশ তুলে দেবে আপনার এই কাজ দেখে যেন আজকের সকালের বক্তব্য দেখেছেন না লন্ডন থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে যে থামেন আপনারা আপনার জন্য বদনাম হয়ে যাচ্ছে গায়ে বান্দায় ডিসির কাছে গিয়ে জজের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করেছেন আপনি আপনি মানুষ মানে বাস্তবতা কিছু বোঝেন না আন্দাজে যেখানে সেখানে হাত দিতে চান সারাই আসবে এই পৃথিবীতে এমনকি যদি এখন মোসা নবীও আসে ইসা আলাইসাল্লাম যদি আসে তারা নিজেদের সব বাদ দিয়ে আপনাকে মেনে চলা লাগবে আপনি কি বুঝলেন থেকে এত বড় পাওয়ারফুল ফুল নবী যারা আল্লাহর সাথে কথা বলতেন বলা হয় আল্লাহর ফতকারে যিনি তৈরি হয়েছিলেন হজরতে ঈসা এটা যাদের রেকর্ড হচ্ছে তামাম দুনিয়ায় ছড়াবে এই জন্য আমি এহুদি এবং খ্রিস্টানদেরকেও বলছি আপনারা মোসালাই সাল্লামকে জোসেফ বলে ডাকেন সালামকে যিশু বলে ডাকেন ডাকেন যে নামে মানেন তো মুসা এবং আপনাদেরকে বলছি আপনার তাওরাত আমার নবীর শেষ নবী হওয়ার আপনাদের নিজেদের কিতাব আপনাদের ধর্মীয় গুরু যারা ঠাকুর যারা পুরোহিত যারা এরা পড়তে দেয় না জানে যে এগুলো যদি সাধারণ পাবলিক মরে তা আমাদের যে ধর্ম এ থাকে না কারণ ইসলাম আসার পরে সব ধর্ম ডিলেট হয়ে গেছে এক কথা বলছে না কারণ পৃথিবীর সব ধর্ম মাইনাস আল্লাহ এইটা জানিয়েছেন আলাদিন করলে যত দিন ধর্ম আছে সবার উপরে আমি ইসলামকে বিজয় করে দেখাবো শুধু ইসলামকে উপরে তুলবেন তা না লি ইস জহার মানে অনেকে আমরা মনে করি প্রকাশ করা এজহার মানে কি না না শুধু এজহার মানে প্রকাশ করা না এজহার শব্দটা যত হাদিসে আপনি পাবেন যারা হাদিস পড়তে পারে আজকের আলেম একজন সভাপতি অনেকজন সহকারী অধ্যাপক মান করাল করানা ফাস্তা জাহার আছে যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজহার করে মানে কোরআনকে বিজয়ী করার চেষ্টা করে এজাহারের এখানে তেত্রিশটা অর্থ আমি পেয়েছি এজহার মানে বিজয় করা এজহার মানে প্রকাশ করা এজাহার মানে স্পষ্ট করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে কায়েম করা এজাহার মানে দেখানো আমার সবগুলো অর্থ মনে নেই আমি অভিধানে পড়েছিলাম তেত্রিশটার উপরে অর্থ আছে তার এক নাম্বার অর্থ এজহার মানে প্রকাশ করা দুই নাম্বার অর্থ এজহার মানে বিজয় করা এই কমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এই এলাকায় আসলে আমার কথাটা মনে হয় বহু মানুষ আছে মানুষগুলো পূর্বপুরুষ যা করেছে সে বাপদাদা হোক মরব্বী হোক পীর সাহেব হোক এরা যা করেছে এরা তাই করবে না এ কাজটা ঠিক না ভাই বাংলায় আমরা আকাবির বলে যাদেরকে জানি আপনি কি বাস্তবতা বোঝেন আকাবির শব্দটা পুরা করন শরীফে আল্লাহ কি অর্থে ব্যবহার করেছেন কোনোদিন দেখেছেন যে কোরআনে এই জায়গায় আছে আল্লাহ আরাব্বোলা আলামিন দিয়েছেন ওকে জালিকা ফি করলে করিয়াতিন আকাবির মজুরি মিহা লিয়াম করু ফিহা, হা অমায়াম না ইল্লা বিয়াং ফুসি হি মামায়া যারা করান হাদিস গলিয়ে খাওয়ালেও বিশ্বাস করতে চান না আপনার আকাবীর চাঁ বলেছে আপনার মরব্বী পীর সাহেব বাপ দাদা পূর্বপুরুষ চাঁ বলেছে ওইটাই আপনার কাছে সব আকাবির শব্দটা দেখেন মজুরিম

সোরা মায়েদা সাত নাম্বার পাড়ার চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো চার নাম্বার আয়তে আছে যত তফসির আছে বাংলাদেশে যে কোনোটা দেখবেন এটা পাবেন ওয়া মানে এবং ইজা মানে যখন ইলা মানে বলা হয় তাল মানে আসো ইলা মানে দিকে মা মানে যা আং জালাল্ল মানে আমি আল্লাহ নাসিল করেছি ও ইলার রসুল ইরাসুলের আদর্শের দিকে আসো বলো হাসব না নবী আপনি দেখবেন অনেক মানুষ এই কথা বলবে আমাদের জন্য যথেষ্ট মা ওয়াজাদ না যা আমরা পেয়েছি আলাইহি আবানা আমাদের পূর্বপুরুষ বাপ দাদা মুরুব্বী আকাবির এদের কাছে যা পেয়েছি এটাই যথেষ্ট আবালাও কানা হরফে ইস্তিফাম প্রশ্নবোধক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্স এটা আল্লাহ পাক বলেন হে নবী যদিও দেখবেন এদের এই বাপ দাদা পূর্বপুরুষ পীর সাহেব যাই বলেন বিকাশ না হওয়ার কারণে হয়তো ইসলাম সম্পর্কে সেরকম কিছু জানতো না হেদায়তের ওপরেও ছিল না এরপরও অন্ধভাবে দেখবেন ওরা ওদেরকে মেনে চলবে আর এই রোগ বাংলাদেশ আর ভারত আর পাকিস্তানে বেশি বিশ্বের যতগুলো দেশে আমি ঘুরেছি সব বেশি এই রোগটা এই পূর্বপুরুষ বাপদাদা যা বলেছে ওইটা করব কোরআন হাদিস রাখেন এই রোগটা বাংলাদেশ ভারত পাকিস্তানে বেশি এক কথা বলেন এখন বিংশ শতাব্দীর অন্যতম মজাদ্দিদ সাজ্জেদ মাওলানা আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহি অনেকে কিন্তু ইসলাম বসতে গিয়ে জানিয়েছেন যে আমি ইসলাম মানতে গিয়ে দেখলাম কোন বাবা কি বলেছে কোন দাদা কি করেছে না আমি দেখেছি আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে আপনাকে তো এখান থেকে নেওয়া লাগবে ইসলাম তারক তো মামরইন। দুই বসন দুই বসন আছে আমি দেখে রেখে গেলাম দুইটা জিনিস তোমাদের জন্য কিতাব আল্লাহ বা সন্না তো রাসুল হি আল্লাহর কিতাব এবং রাসুলের সন্না নবীজি কি বলতে পারতেন না যে আমার ডান পাশে আবু বকর আছে বাম পাশে ওমর আছে এদেরকে রাখলাম এদের মেনে নিলে তুমি জান্নাত পেয়ে যাবে পথ হারাবে না বলেছিলেন না বলেছিলেন আমি কোরআন আর সুন্নাহ রাখলাম আমি তাদেরকে ছোট করি না সাহাবীরা অনেক উপরে তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত প্রতিটি সাহাবী জান্নাতি তারা চরিত্রের মানদণ্ডে একেবারে সর্বোচ্চ এটা আমরা মানি এতে এই পৃথিবীতে একচ্ছত্র মালিকানা মোহাম্মাদ ও সাল্লা সাল্লাম ছাড়া অন্য কাউকে অন্ধভাবে আপনি মানতে পারবেন না কারণ ওসবুন হাসানা এই শব্দটা আল্লাহ কারো নামে দেয়নি শুধু নবীর নামে দিয়েছেন লাকলাদে কানালা কমফের রসুল্লাহি ওসবাতন হাসানা এ শব্দের ওজন কত আপনি জানেন ওসমান তোমার হাসান আদনি আয় আমি নামে আল্লাহ দেয়নি আপনি দেখান হ্যাঁ ইব্রাহিম নবীর নামের আগে আসে সেটা আলাদা বিষয় কিন্তু মোহাম্মদ রসুল্লাহকে আল্লাহ এটা দিয়ে জানিয়েছেন কিয়ামত পর্যন্ত এই জন্যে শেষে ওই মুরব্বী হুজুর হয়েছে কি বলে মোস্তাক ফয় যে সে মুরব্বী মুরব্বী আপনি থামেন আশা করছে আপনি থামবেন ভাই যা শুরু করেছেন বদনাম হয়ে যাচ্ছে বহু মানুষ আপনারা মজলুম আমি দেখেছি এক একজনের নামে তিনশো তেরোটা মামলা তারেক জিয়া সাহেবের বন্ধু আর পিএস এস দুইজনে আমার সাথে ছিল আর মজলুম মানুষ অপবাহের জন্য আমি মন থেকে দোয়া করি আল্লাহ যেন তাকে সর্বোচ্চ মাকাম দান করে কষ্ট করেছে যুবক মানুষ খুব বেশি বয়স না বিয়ে করার পরে এই যে সাত আট বছর এই জালেমরা তারা জেলে রেখে দিয়েছে কষ্টের পরে কষ্ট সহ্য করেছি আমরা ভেতরে চব্বিশ ঘন্টা আমাদের ওপরে আলাদা নজরদারি ছিল আমাদের পাহারায় যাদের দিকে দিত মুসলমান দিত না দেবদুলাল দিত সব্রত বালা ওয়সিত কুমার ঘোষ রঞ্জন এইরকম মানুষকে আমাদের দায়িত্বে দিত যেন আরো কড়াকড়ি করে বেশি জন্য আপনারাও মাজলুম আমরাও মাজলুম ওই চোদ্দ দল বাঁধ দিয়ে বাংলাদেশে আমরা যা আছি সবাই মজব কি কথা বলেন না কেন এই মানুষগুলো এক হয়ে দেশটাকে একটু অন্তত ভালোবাসেন এই যে আমি যখন আসছিলাম থেকে আমি সাড়ে দশটায় নেমেছি আসার সময় দেখলাম আমির এ জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমার কুষ্টিয়াতে প্রবেশ করছে এগারোটায় দশটা পঁয়তাল্লিশ অলরেডি ঢুকে পড়েছি হাজার হাজার মানুষ কুষ্টিয়া শহরে দল মত নেই কালকে আমার মনে হয় চার পাঁচ লাখ মানুষ হবে এরা সবাই এই রাত সাড়ে আয় দশটা এগারোটার সময় দাঁড়িয়ে আছে শুধু একটু সালাম দেবে এ মানুষটার উপরে আল্লাহ এমনি এমনি মানুষের অন্তর ঝুঁকেছে না তার আমল জানেন তার এখলাস কি আল্লাহর উপরে তাবাকল ভরসা এজন্য মানুষের এবাদত যখন সত্যি এবাদতের মতো হয় এখলাসের সাথে যত সৃষ্টি আছে সবার ভেতরে আল্লাহ তার মহাপ তৈরি করে দেয় আমরা আট দশ ঘন্টা সিল্লালে যা হয় না উনি মাত্র দুই মিনিটে তাই করে ফেলে কি কমিল্লা এসেছিল না বড় দশ ঘন্টা কথা বলা লাগে না আমাদের মতো আমরা তো দুই ঘন্টা তিন ঘন্টায় এখন মানে সেই কেবল ষাটে না আওয়াজ শুরু করে দুই তিন ঘন্টায় আর ওনার মাত্র দুই মিনিটের বক্তব্যে আমার দশ ঘন্টার কাজ হয়ে যায় তার কথার তাসির এমনি হয় কত বড় বড় আল্লাহর অলি দেখি তার কথা কোনো তাসির নেই এই যে মাছ ভান্ডারি যেটা মরে গেল এই শয়তানের কথা কোনো তাসির আছে আদসা আমির জামাত আমি শুধু টান নিয়ে বলছি তা না নিজে দেখেছি তো তার সাথে ছিলাম আমি ভেতরে ফাঁসির কন্ডেম ছেলে আমার ওনারে এক জায়গায় রেখেছি লোকটার আল্লাহর প্রতি যে ভরসা আমি আলেম হয়েও ভরসা এখনো তৈরি করতে পারিনি সে একটা জেনারেল শিক্ষিত মানুষ ডাক্তার অপারেশন করে সার্জন তার ভেতরে আল্লাহ যে এখলাস দিয়েছেন এমনি আল্লাহ এটা দেয়নি মানুষের ইমান আর আমল যখন একেবারে আল্লাহর জন্য এখলাসের সাথে উপরে উঠে যায় তখন সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ একটা মহব্বত আলাদা তৈরি করে দেয় এই আমি সাজ্জেদ আবুল আলা মহদি রহমতুল্লাহ আলাইহের কথাটা আবার বলছি আমি ইসলাম মানতে গিয়ে কক্ষনো দেখব না যে আমার বাবা কি বলেছে দাদা কি করেছে আমি দেখব আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে কথা বলুন তাহলে আপনার আর বিভ্রান্ত হবেন না আমার ভাইরা কোরআনে কারিম থেকে সোরা হাতিদের আঠাশ নাম্বার আয়াতটা আমরা তেলাবাদ করেছি আমরা চাই যেহেতু তফসিরুল কোরআন মাহফিল লিখা তাফসির আকারে কথা বলতে চাচ্ছি একটু সময় দেবেন না ইনশাল্লাহ পাক বলেন ইয়াজু আল্লাহাদীনা মানো এতাকুল্ল ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি আমাকে আমাকে ভয় করো এখন আল্লাহর এই ভয়টা কি আমরা অনেকে মনে করি আল্লাহর ভয় মানে বিশাল সব বা গায়ে দিয়ে পাগড়ি একটা মাথায় দিয়ে হাতে একটা তসবি নিয়ে কোনো জায়গায় বসে বসে শুধু হো হো করা এ বিশাল আল্লাহর ভয়ের পরহেজগার না আজকে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্চারামপুর এখান থেকে আর নদী আসে না ওই যে নারায়ণগঞ্জে যাওয়ার আড়াই হাজার সোনার গাঁ ওইসব আশপাশ দিয়ে ওখানে একটা মরুভূমির মতো জায়গা দেখবেন নৌকায় করে যাওয়ার আগে টলারে করে আর চোদ্দ দিন একটা লোক ওখানে যে মাটির নিচে ঘর বানিয়ে চোদ্দ দিন ওখানে ধ্যান করছে আল্লাহর অলি হবে এই কারণে সন্ন্যাসী জীবন ইসলামে আছে না নেই সুতরাং আপনারা ভুল পথে আছেন এই ব্রাহ্মণ বাড়িয়া কমিল্লায় আলেম যেমন বেশি জালেমও বেশি এখানে নবীর জন্যে জীবন দেওয়া মানুষ যেমন বেশি নবীকে জবাই করা মানুষও বেশি নবীর সন্নাতের নাম নিয়েছে সন্নী অথচ সৈন্যত আসল যেটা সেটার খবর নেই মাংতা মাস্সা কাবি সন্নাতী অহিংতা ফাঁসাদি উম্মাতি ফালাহু আজিরো মিয়াতি শাহিদ মুসলিম শরীফের হাদিস নবীজি বলেন আমার উন্মতের যখন দুর অবস্থা চলবে এই সময় যদি একটা মরা সুন্নাত কেউ জিন্দা করতে পারে তার আমলনামায় নামায় একশত গলা কাটা শহীদের স্বভাব হবে একটা শহীদের স্বভাব পেলেই তো আপনি জান্নাতি কত পাচ্ছেন একশো এখন আমি চিন্তা করলাম মরা সুন্নত কোনটা টফি মাথায় দেওয়া না এটা কেউ মাথায় দেয় কেউ দেয় না এখানে টফি মাথায় অনেকে দিয়েছেন অনেকে দেননি একথা বলছেন এখানে এটা মরা না দাড়ি রাখা এটাও মরা না কেউ রেখে কেউ রাখে না তোমার এটা মরে যায় না খাবারের পরে মিষ্টি খাওয়ার জন্য তো এটাও মরানা কেউ খায় কেউ খায় না মেশাক করার জন্য তো এটাও মরা না আমি একটা সন্ন্য দেখলাম মরে গেছে কি এই দশ বছর কোরআনে কারেন দিয়ে নবী যে রাষ্ট্র চালিয়েছিলেন বাংলাদেশ এক বছরও চলেনি এটা মরে গেছে এটা মরে গেছে না এই সন্ন্যতটা চিন্তা করেন এ সন্ন্যত চিন্তা করার জন্য যদি আপনি দল করেন মিছিল করেন মিটিং করেন ভোট দেন যাই করবেন যদি সন্ন্যতটা কায়েম হয়ে যায় তো ভালো না হলো আপনার অসুবিধা নেই আপনি বেতন পেয়ে যাবেন কারণ আপনি তো কোরআনের মালিক না এ জমিনেরও মালিক না মালিক আমরা আমরা কামলা আমরা খাদেম